দেখি আজকে পুরুষ কে পায় মানি ব্যাগ এটা আমরা হাতে আছি দেখা যাক কে টাকা নিতে পারে আজকে এবার যে কোনো একজন যুবক কিশোরগঞ্জের করে ঠাস করে সাহস নিয়ে দাঁড়াও যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি প্রশ্নগুলো পারবেন ওকে আছে ওইটা আগে ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে দাঁড়াচ্ছেন আমি দেখেছি আসেন আপনি সামনে আগে আসেন উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে জাস্ট ওয়েট ফর দ্যাট চান ওকে আগে আসেন হ্যান্ড মাইক আছে এখানে হ্যান্ডব্যাক ভাইজান যান দেখবেন হ্যান্ড ব্যাগটা হ্যান্ডমাইক দেন যুবককে যুবককে আমি দেখি

নবীজির দুই নাতির নাম কি ছিল আচ্ছা শোনো তোমাকে একটা বিষয় বোঝা দিচ্ছি তুমি আচ্ছা আচ্ছা কোনো ভুল হবে না ভোট দেন না আপনার ছেলে তো ভুলে সব সব ভুলে যাবে একেবারে ভয় তুমি হাসান হোসেনকে তো অনেকগুলো চারটে হাদিস বলেছি তুমি জাস্ট একটা হাদিস বলো তোমার মতে আছে ঈদের সময় হজরত মোহাম্মদ যখন তাদেরকে ডাক দিতেন তখন হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তাদেরকে গুসুল করিয়ে নিয়ে আসতেন তখন তারা আসার আগে

আচ্ছা নাও, নাও, সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি পড়ে না হ্যাঁ এবার তিন নাম্বার ছিল বাবু বলো তিন নাম্বার না দয়াটা কেমন দয়া দয়া ক্ষেত্রে বললাম দয়ার ক্ষেত্রে হাদিস তিন নাম্বার বৈশিষ্ট্য ছিল দয়া নবীর দয়া কত বেশি ছিল তারা হাদিস বললাম হ্যাঁ একটা একটা হাদিস বললে হবে তুমি পাশ হয়ে যাবে যাও একটা হাদিস বলো দয়ার ক্ষেত্রে আচ্ছা না অনেকগুলো সুযোগ দেন তো কি আসলে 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 মাইকে মাইকে বেচারা আজকে অনেক খাচ্ছে রে তুমি অনেক ভালো পারছো ভাই আমার তোমাকে দেওয়ার মতো আহ টাকা পয়সা আমার কাছে নাই যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি এটা অর্জন পুরস্কার থাকলো এটা পুরস্কার তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়ান্ট ছেলে

একটা মার হা বললেন না আপনারা সবাই আজকের এই ওয়াজ যেটা লম্বা সময় হয়ে গেল আপনি ডাক্তার করছেন নাকি ভাই আমার নিয়েছিল আমি একটাতেই শেষ করবো বাট ভালোবাসা আছে যেখানে আমরা আছি